রাজ্যের যে কটা বিজেপির পার্টি অফিস আছে ধূলিসাৎ করতে পারি।
জ্যান্ত এই মাটিতে কবর দেবো।
ভয় ভয় ভয়, হারার ভয়ে, হারার আতঙ্কে।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের কুকথার স্রোত। কেউ জ্যান্ত কবর দেওয়ার কথা বলছেন তো কেউ পার্টি অফিস ধূলিসাৎ করে দেওয়ার হুমকি দিচ্ছেন। বিধানসভা ভোট এগিয়ে আসার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে হুমকি হুঁশিয়ারি। ক্যানিংয়ে আরেক তৃণমূল বিধায়ক পরেশ রাম দাস, তার বিজেপির পার্টি অফিস মাটিতে মিশিয়ে দেওয়ার হুমকি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে।
Suvendu Adhikari র মতো একজন দালাল, সে নির্বাচন কমিশন আগে এসআইআর নেওয়ার আগেই বলছে পশ্চিমবঙ্গ থেকে দেড় কোটি নাম নাকি বাদ চলে যাবে। আমরা যদি মনে করি যে আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যানিং পশ্চিম বিধানসভা সহ সারা রাজ্যের যে কটা বিজেপির পার্টি অফিস আছে সমস্ত পার্টি অফিস ধূলিসাৎ করতে পারি। আবার নতুন করে দু মাস ধরে ওই দুজন বুড়ো বুড়ো আছে, তাদের বিভিন্ন রাজ্যের নেতাদেরকে নিয়ে পশ্চিমবঙ্গের ডেরা করে।